ভাই, তুমি এটা কি খাচ্ছ? কি খাচ্ছ এভাবে? কলা? এই যে কি খাচ্ছ? হ্যাঁ, খুব টেস্টি খেতে। এই যে এখন খিচুড়ি খেতে হবে, কলা খেতে হবে না, খিচুড়ি খেতে হবে, আর খেতে হবে না, আর খেতে হবে না, একদম না, আর না, আর না, আর না, আর না, এই যে আর না, আর না, আর খায় না, আর খায় না, আর খায় না, না আর খায় না।
না না,
মা খেতে বারণ করছে বলে কান্না করতে হবে, কান্না করতে হবে, খেতে হবে না, না খেতে হবে না, ভাত খেতে হবে তো এখন। এই যে ভাত খেতে হবে, ভাত খেতে হবে, কলা খায় না, হ্যাঁ কলা খায় না, একদম কলা খায় না। কি হলো? বারণ করলাম তো, বারণ করছি তো,
মা বারণ করছে, খেতে বারণ করছে।
হ্যাঁ খেতে বারণ করছি না,
না তুমি খাও, না তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খেতে হবে না, ভাত খাবে।
মা বারণ করছে।
কলা খেলে তো আর ভাত খাবে না তুমি, ভাত খেয়ে তারপরে কলা খাবে। হ্যাঁ ভাত খেয়ে কলা খেতে হবে।
অল্প তুমি অল্প একটু খাও, অল্প একটু খাও, অল্প একটু খাও। তোমার মার দিকে তাকা, মার দিকে তাকাচ্ছে বকে কিনা।
এই মা আবার খায়।
কি হয়েছে? না তুমি অল্প একটু খাও, অল্প একটু খাও, অল্প একটু খাও। না তুমি আর মা বকবে, তুমি অল্প একটু খাও, অল্প একটু খাও।
ঠিক আছে খাও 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 খাও, অল্প, ঠিক আছে?
এই অল্প একটু খাও।
হয়েছে, পেট ভরেছে?
আর খেতে হবে না, আর খেতে হবে না, এখন খিচুড়ি খেতে হবে না। আর আর খাবা? ওই দিচ্ছি না, যাবে তোমার কাছে যাবে।
আমি নেব না, আমি এখন নেব না, আমি নেব না, আমি নেব না, আমি এখন নেব না তো, না আমি নেব না।
আমাকে অল্প একটু নাও, বলে আমাকে অল্প একটু নাও, নাও নাও একটু নাও, কান্না করছে।